প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশ AwamiLeague ঘোষিত লকডাউন ১৩ই নভেম্বর। ১৩ই নভেম্বর বিষয়ে কিছু কথা বলবো। তাছাড়া জুলাই সনদ নিয়ে সরকার গলদঘর্ম, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐক্য নেই, ঐক্যমত্য কমিশন এখন চুপ আছে। কি হবে এখন? সরকার সিদ্ধান্ত নিয়েছে তারাই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সিদ্ধান্ত ঘোষণা করবেন, সেটি আবার রাজনৈতিক দলগুলো মেনে নেবে কি না সেটাও সন্দেহ আছে। অন্যদিকে লকডাউনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় ককটেল হামলা আপনারা দেখতে পাচ্ছেন। কারওয়ান বাজারের সামনে ককটেল হামলা, এনসিপি অফিসের সামনে ককটেল হামলা, এনসিপির কোন নেতার বাড়ির সামনে ককটেল হামলা, রেডিওর অফিসের সামনে ককটেল হামলা, সব কিছু সামনে হচ্ছে। কিন্তু কারা করছে? সরকার এখনো তাদেরকে খুঁজে বের করতে পারে নাই। কেউ কেউ বলছেন সরকার নিজেই করছে, সরকার নিজেই লকডাউন উদযাপন করছে। ঠিক আছে। আর সরকার যেহেতু বলেছে যে AwamiLeague নামে কেউ নেই, কাজে সরকার নিজেই লকডাউন পালন করছে এবং ককটেল ফোটাচ্ছে। ঠিক আছে, এক। আর বাংলাদেশে এই প্রথম বাংলাদেশ AwamiLeague একদিকে আর দেশের সমস্ত প্রশাসন এবং সমস্ত রাজনৈতিক দল একদিকে, এটা কিন্তু পরিষ্কার। একটা দল এখন AwamiLeague করুন আর না করুন, দেশপ্রেমিক মানুষ যারা, সাধারণ মানুষ যারা, তারা এখন AwamiLeague-এর পক্ষে। অন্যদিকে দেশের সমস্ত রাজনৈতিক দল, দেশের সমস্ত প্রশাসন একদিকে। বাংলাদেশের শক্তিশালী সেনাবাহিনী, আপনারা জানেন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরও 3 মাস বাড়িয়েছে, অর্থাৎ নির্বাচন যদি হয় তারপরে পর্যন্ত নিয়ে গেছে। এবং এই সরকারকে সেভ করার জন্য সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। সেনাবাহিনীর ভিতরে AwamiLeague-এর পক্ষের কেউ নেই, পুলিশ বাহিনীর ভিতরে AwamiLeague-এর পক্ষের কেউ নেই, সবাই বিজিবি বলি, আনসার বলি, সবাই এক বাক্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সমস্ত রাজনৈতিক দল যেদিকে স্বাধীনতা বিরোধী, সেই স্বাধীনতার বিরুদ্ধে। আমাদের সেনাবাহিনীও মাশাআল্লাহ এখন একেবারে বাংলাদেশের বিরুদ্ধে। পাকিস্তান জিন্দাবাদ, ঠিক আছে, পাকিস্তানের পক্ষে আমাদের সেনাপ্রধান সেই অনুযায়ী সমস্ত কিছু বাস্তবায়ন করছেন। কাজেই দেশের মানুষ এখন দেশের পক্ষে যারা কাজ করবেন, দেশের পক্ষে যারা থাকবেন, তাদেরকেই মনে হবে AwamiLeague। আসলে সাধারণ মানুষ, তার মানে এখন AwamiLeague সাধারণ মানুষের পক্ষে কর্মসূচি দিয়েছে। সো ১৩ তারিখে যে লকডাউন বাংলাদেশ AwamiLeague ঘোষণা করেছে, দেশের সাধারণ মানুষই নাকি এই লকডাউন পালন করবে। সরকার বলছে যে লকডাউন পালন করার মতো AwamiLeague-এর কেউ নেই, কাজেই আইন শৃঙ্খলা বাহিনী বলছে কেউ নেই, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী মহাসতর্ক। এবং চট্টগ্রামে তো দেখা মাত্র গুলির নির্দেশনা দেওয়া হয়েছে, ব্রাশ ফায়ার করার নির্দেশনা দেওয়া হয়েছে। তার মানে দেশের ভেতরে কি অবস্থা এটি সহজেই অনুমেয়। বাসে কারা আগুন লাগাচ্ছে, ককটেল কারা ফুটাচ্ছে, বের করুন। AwamiLeague যদি না থাকে তার মানে AwamiLeague করছে না। আর AwamiLeague তো অহিংস আন্দোলনের ঘোষণা দিয়েছে।
প্রচলিত আছে যে AwamiLeague কে বিপদে ফেলবার জন্য, AwamiLeague এর নেতাকর্মীদেরকে আটক করবার জন্য সরকার নিজেই এসব ঘটনা ঘটাবে। এনসিপি অফিসের সামনে কার ঠেকা পড়েছে ককটেল ফোটাতে? রেডিও অফিসের সামনে কার ঠেকা পড়েছে ককটেল ফোটাতে? কারওয়ান বাজারে মাছ বাজারের সামনে কার ঠেকা পড়েছে ককটেল ফোটাতে, ককটেল বিস্ফোরণ ঘটাতে? ঠিক আছে, কাজেই এগুলো সব বানোয়াট। বাসে কার ঠেকা পড়েছে এখন আগুন দিতে? আগুন দিয়ে কি AwamiLeague বিপদে পড়বে? ককটেল ফুটাইয়া কি AwamiLeague বিপদে পড়বে? অবশ্যই না। তারা অহিংস আন্দোলনের ঘোষণা দিয়েছে এবং সেই অহিংস আন্দোলনকে নিয়ে নানান চক্রান্ত হচ্ছে সরকারের পক্ষ থেকে। সরকার এই আন্দোলনকে ব্যর্থ করতে চায় এবং সরকার আতঙ্কিত, কিন্তু সরকার মুখে বলছে AwamiLeague এর নামে কেউ নেই, কাজে কোনো চিন্তা নেই। কাজেই সরকারের ভিতরে এত উদ্বেগ, এত উৎকণ্ঠা কেন? আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি এত উদ্বিগ্ন কেন? মুখে বলছেন না না কিছুই নেই, কিন্তু ভিতরে ভিতরে তাদের উদ্বেগ উৎকণ্ঠা দেশবাসী দেখতে পাচ্ছে। কাজে ১৩ তারিখ সাধারণ মানুষের লকডাউন, ১৩ তারিখ দেশের সর্বশ্রেণীর মানুষ, সব শ্রেণী পেশার মানুষ একসাথ হয়েছে। একদিকে হচ্ছে AwamiLeague এর ব্যানারে, অন্যদিকে হচ্ছে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত প্রশাসন, সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, নৌবাহিনী সবাই একদিকে। এই বিষয়টা এখন পরিষ্কার। আমাদের সেনাবাহিনীকে আর এর আগে কখনো দেখেছি কি না একটা দলের বিপক্ষে দাঁড়াতে, একদম কমপ্লিটলি। আমাদের পুলিশ প্রশাসন টোটালি একটা দলের বিরুদ্ধে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর ভূমিকা নিয়ে দেশবাসী উদ্বিগ্ন, দেশের সাধারণ মানুষ, দেশের পক্ষে যারা আছেন, স্বাধীনতার পক্ষে যারা আছেন তারা। আর এখন যে রাজনৈতিক দলগুলো আছে, এইটা জাতির কাছে ক্লিয়ার যে সবাই স্বাধীনতা বিরোধী। বিএনপি, জামাত সহ যত রাজনৈতিক দল আছে, আমাদের মাহমুদুর রহমান মান্না সহ, আমাদের ওই যে কি সাকি, আমাদের কমিউনিস্ট পার্টি টার্টি যা আছে, অন্য ইসলামী দলগুলো তো সবাই পাকিস্তানপন্থী, ঠিক আছে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোকে যে এতদিন আমরা যেটা মনে করতাম যে এরাও মনে স্বাধীনতার পক্ষের, আসলে না, আসলে না। বলা হতো যে AwamiLeague জয় বাংলা কিনে নিয়েছে, AwamiLeague বঙ্গবন্ধুকে কিনে নিয়েছে, বঙ্গবন্ধুকে নিজেদের করে ফেলছে। তো এখন আপনারা বলেন, বিগত বছরগুলো ৫৪ বছর তো আপনারা কেউ নাম উচ্চারণ করেননি, ঠিক আছে? জয় বাংলা আপনারা কেউ উচ্চারণ করেননি বিগত ৫৪ বছর, বঙ্গবন্ধুর নাম কেউ নেননি। এখন নেন, এখন তো আক্রান্ত, এখন নেন না যে বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা হয়েছিল বাংলাদেশের, জয় বাংলা স্লোগানে মুখরিত ছিল বাংলাদেশ এক সময়, বলেন। কিন্তু কেউ তো বলছে না, কেউ বলবে না। তার মানে পরিষ্কার কার ভিতরে কি ছিল সবকিছু বেরিয়ে এসছে।
অনেকে অস্থির হয়ে গেছে, দেখবেন অনেকে পাগল হয়ে গেছেন। 15 মাস যাবৎ স্বাধীনতার পক্ষে, দেশের পক্ষে কোনো কথা বলেননি, এখন স্বাধীনতার পক্ষে আবার বলা শুরু করেছেন। জামাতের সাথে দ্বন্দ্ব চলছে, এনসিপির সাথে দ্বন্দ্ব চলছে, আবার এনসিপি জামাতের সাথে আঁতাত করার চেষ্টা করা হচ্ছে। কাজেই দুই পক্ষ এখন মুখোমুখি, বাংলাদেশ পক্ষ আর পাকিস্তানপন্থী পক্ষ। ডিসিশন সামনে 13 তারিখ থেকে শুরু। জি, ধন্যবাদ।